আল্লাপাক সেই সত্তা যে আমাদের মধ্যে কে কে জাহান্নামে নামে যাবে বা যাবে কি যাবে না আল্লাপাক এই মুহূর্তে সেটা জানেন এবং জাহান নামে যাওয়ার পর তাদেরকে কি শাস্তি হবে আল্লাহ এখনই সেটা জানেন আল্লাহাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছে এবং আপনার রব কিছু ভুলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করেছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করেছে কে কোথায় বেদাঘাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোন জালেম কোথায় কোথায় মাজদুমদের উপর অত্যাচার করেছে আল্লাহ সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রব পৃথিবীতে আমরা যখন ছিলাম না আল্লাহ রবুল আয়ামিন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর ওয়াহ বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের রব নই সবাই আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমাদের রব আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাহ প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেওয়া যায় কথা বুঝতে পারছেন আলস তু মিরব্বিকুম আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার রব সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রূহ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রূহটা হচ্ছে আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আবার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রূহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় ইল্লিনে যাবে তারপরে আবার দেহে ফেরত হবে দেওয়া আমাদের দিন ওই রুহওয়ালা বডিটার হিসেব হবে এবং সে আত্মা হয়ে যাবে জান্নাতে না হলে জাহান্নামে আত্মা কি মরলো আত্মা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া এই অ্যাট হ্যান্ড নেপসুল মুজ মাইন্না আছে না জি এলা রদ বেকি রদ হয়ে আছে হে প্রশান্ত আত্মা তোমার রবের দিকে ফিরে আস সন্তুষ্ট ভাষণ হয়ে ফিরে আস হোলি ফি রিবা আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও বদ হোলি জেন্নাতি জেন্নতিদের অন্তর্ভুক্ত হয়ে যাও এই রুহার আত্মা এর ব্যাখ্যা কি সাইন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্মা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রুহ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লুশন বা উপসংহারে যেতে পারে নাই যে আসলে এই জিনিসটা কি এমনকি নবী সাল আলী সাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়েছিল আসহাবুল কাফের কি হয়েছে জুলকার নাইন বাদশার কি হয়েছে আত্মা কাকে বলে ইহুদিরাই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দিয়ে তো সুরা কাহাফ নাজিল হলো এখানে আল্লাহ পাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বনি ইসরাঈলের মধ্যে আছে ইয়াস আনির রুহ তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে কুলি রুহ মিন আমরি রব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাও কেউ দেখতে পারবে পারবে সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন সত্য হয় না এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সত্য হতে পারে না এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মস করা করে কিন্তু দেখবেন মুমিন বান্দাদের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোন কোনো ক্ষেত্রে কাফেরের স্বপ্নও হতে পারে এটা আবার দলিল কোথায় পেলেন দিচ্ছি ইউসুফ ইউসুফ আল ইসলাম জেলখানায় আছেন দুইজন কয়েদি মুসলিম এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিল খেয়ে নিচ্ছে ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই সুলদণ্ড দেয়া হবে তাই হলো আর যে পান করাচ্ছে আছে একে মুক্ত করে দেওয়া হবে ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য শেষ জামানায় বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি প্রসঙ্গটা এসেই গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বসত মানুষ দেখে থাকে আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আরেক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য সব আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র করছে এই চক্রের মধ্যে একটা সময় দেখেন এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে আমার কথা বুঝতে পারছেন আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রোহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত কাজের জায়গা ফলাফল গ্রহণের জায়গা নয় মনে রাখবেন এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সব সময় নাও হতে পারে এটা রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেয়া জায়গা হচ্ছে পরে কিয়ামতের মাঠে এর পরে রূপটা চলে যাবে ইল্লিনে ইল্লিন কোথায় উপরে আর সিজ্জিন নিচে ভালো মানুষ হলে আত্মা চলে যাবে ইল্লিনে আর মন্দ হলে শান্তি ভোগ করবে জান্ন খারাপ মানুষ হলে সিজ্জিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আল্লাহর আনুগত্য করবে যখন আপনার রুহের মধ্যে কলুষতা আসবে আত্মার মধ্যে নোংরামি কলুষতা কুচ্ছিত চিন্তা ভাবনা আকি দাম ভরে যাবে তখন দেহ আপনার রুহের আনুগত্য করবে না এই রূপটাকে পবিত্র করার জন্যই আল্লাহ রবুল আলমিন যুগ যুগ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন এবং তারা তাস্কিয়া করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়াতটুকু আপনাকে দেয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন ইল্লি জিনে তারপরে তাকে তোলা হবে কেয়ামতের মাঠে হিসাবের জন্যে যেখানে আরও পাঁচটা প্রশ্ন করা হবে কবরে তিনটা কেয়ামতের মাঠে পাঁচটা কবরে কয়টা তিনটা কেয়ামতের মাঠে আরো পাঁচটা কবরে তিনটা তো জানেন মান রব তোমার রবকে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে বিনা তাওবায় মারা যায় সে ব্যক্তি মান রব প্রশ্ন উত্তর দিতে পারবে না ফুল তোমার দিন কি পৃথিবীতে কেউ যদি দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ না করে হাসি ছাট্টার ছলে গ্রহণ করে থাকে সে কোশ্চিন কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তোমার দিন কি পৃথিবীতে কেউ যদি নবী সাল আলী আসালামের সুন্নতির উপর না থাকে অন্যের আদর্শ গ্রহণ করে তাকে বাদ দিয়ে সে কোশ্চিন কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না ফুলস্টপ যারা তাওহিদের উপর থাকবে তারা মান রব্য উত্তর দিতে পারবে যারা দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে তারা মা উত্তর দিতে পারবে যারা পৃথিবীতে শুধু নবী সালামের সুন্নার উপর চলবে অন্য কাউকে আদর্শ রূপে গ্রহণ করবে না তারা মান নেবিয়ুক উত্তর দিতে পারবে এসব এরপরে আরো একটা প্রশ্ন করা হবে যদি তিনটা পারা যায় তুমি কিভাবে এগুলো জানলে এগুলো তো সবাই জানে না হয়তো হাজারে নয়শো নিরানব্বই জন মানুষই বলতে পারবে না এই তিনটা প্রশ্ন উত্তর কি কি এই ইকুয়েশনটা কোথায় পেলাম এটা পেলাম ওই হাদিস থেকে যে কে মাঠে আদম আলি ইসলামকে ডাকা হবে এটাকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম আলি ইসলাম বলবেন কতজনকে হে আল্লাহ আল্লাহ বলবেন হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা আপনি বোঝেন বেশিরভাগ মানুষই কবরের প্রশ্ন উত্তর দিতে পারবে না তার মানে বেশিরভাগ মানুষ এই দুনিয়ার জীবনে মুহাম্মাদের এই দুনিয়ার জীবনে শিরিক করবে দিন ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে না এবং নবীর আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে এটা হবে এই উম্মতের ক্ষেত্রে এটা হবে এই তিনটা হচ্ছে আপনার কবরের প্রশ্ন প্রশ্ন ফাঁস করা আছে উত্তর সবাই দিতে পারবে না আমর ইবনা আস রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত সাহাবী যিনি এক কাফের ছিলেন পরে মুসলিম হয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সাথে খুব ভালো সম্পর্ক ছিল তার যুগে তিনি পরবর্তীতে গভর্নর হয়েছিলেন মৃত্যুর সময় তিনি বলছেন তাহলে জাহান্নাম ছাড়া কোনো গতি ছিল না এরপর আমি ইসলামের মধ্যে আসলাম এবং ভালো আমল করতে থাকলাম এমন আমল করছিলাম যে ওই সময় যদি আল্লাহ আমার মত দিতেন তাহলে আমি হয়তো জান্নাতের ব্যাপারে নিশ্চিত থাকতে পারতাম এখন আমি সেই যুগে যাচ্ছি আমি জানি না আমার সাথে কি হবে তিনি তখন আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরের পাশে বসে থেকে তাড়াতাড়ি চলে যেও না আমার কবরের পাশে বসে থেকে তাড়াতাড়ি চলে যাও না একটা উঠ জবাই করে গোস্তুগুলো বন্টন করতে যত সময় লাগে এতটুকু সময় তোমরা বসে থেকো যাতে আমি প্রশ্ন উত্তরের ডিপ্রেশন নিতে পারি বিখ্যাত সাহাবীর উসমা আহরাদি আল্লাহ আয়রান জান্নাত জাহান্ন নামের বর্ণনা শুনে কাঁদতেন না যখন কবরের কথা আলোচনা হতো কবরস্থানে যেতেন দর করে কাঁদতে থাকতেন এরপর একটা সভ্যতা আসলো আধুনিক সভ্যতা যে সভ্যতা কবরস্থানকে লোকালিটি থেকে অনেক দূরে সরিয়ে দিল সমাজ একটা গ্রাম একটা কবরস্থান অনেক দূরে মানুষ মারা গেলে তাকে দূরে কবর দিতে যেতে হয় তাই না আর ওই যুগে এমন ছিল কবরস্থান ছিল মসজিদের পাশে এখনো দেখবেন নবী মসজিদ নবাবের পিছনে আসে না বাকিউল গরকাত সাহাবিদের কবর কারণ ছিল যখন মানুষ এটা অতিক্রম করবে প্রতিদিন নামাজ পড়তে যাওয়ার সময় পাঁচবার করে তার মধ্যে পরকারের ফিকির হবে কবরের কথা চিন্তা থাকবে কান্না আসবে দুনিয়ার জীবন এর তুচ্ছতা সম্পর্কে আমাদের ধারণা আসবে একটা দাজ্জালীয় সভ্যতা যখন আসলো এই সভ্যতা কবরস্থানকে আস্তে আস্তে দূরে সরিয়ে দিল এখন বছরে একটা দিন আপনারা কবরস্থানে যান কিনা সন্দেহ আছে তাই মৌতের কথা মানুষের স্মরণ হয় না আর তারা চায় যে আমরা মৃত্যুকে ভুলে যাই তারা চায় যে আমরা মৌতকে ভুলে যাই দুনিয়ার ভোগ বিলাস নিয়ে ব্যস্ত থাকি এটা করে ওদের উদ্দেশ্য সফল হবে এবং আমাদেরকে ডমিনেট করা ওদের জন্য সহজ হবে এই যুগে যা যা হচ্ছে এগুলো কোনোটাই এমনি এমনি হয়নি প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনো বিষয় আছে এটা বুঝতে হলে আপনার নূর লাগবে আমি বারবার একটা কথা বলেছিলাম নূর লাগবে নবীজি বলেছেন সাল্লাহ আলী আসাল্লাম ফিতনাটা এত ভয়াবহ হবে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিপরা নীরবে হেঁটে গেলে যেমন হয় ফিতনার ব্যাপারটা তেমন হবে এত ডিফিকাল্ট এখন আপনার পিএইচডি করার প্রয়োজন নাই যে এই ফিতনা চিন্তা হলে আপনার কি লাগবে কি লাগবে বলেন আলো নূর আলো থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই তো এই নূর ওই কলুষ আত্মা অর্জন করতে পারবে না দুনিয়া পূজারী আত্মা দুনিয়াতে এসে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়ার পূজারী দুনিয়ার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি জেনা মদ পর্নোগ্রাফি সুৎখর ঘুষখর দুর্নীতিবাজ জুলুমবাস এদের হৃদয়ের মধ্যে ওই নূর কখনো আসবে না হৃদয়ে যদি এগুলো থেকে পবিত্র হতে পারে তবে নিয়ে এর মধ্যে নূর আসতে পারে হৃদয়কে এগুলো থেকে পবিত্র করার পর মনের মধ্যে যে হিংসাগুলো আছে তহমত সমালোচনা অহংকার এগুলো সংস্কৃতিগুলো আছে এগুলো ত্যাগ করার পরে যখন মানুষ কোরআন ধরবে হাদিস পড়বে নামাজি হবে গোজার হবে সুন্নার পালন হবে হালাল খাবে আদর্শ পরিবার ঘুরবে ইসলামিক সমাজ করবে আত্মশুদ্ধি অর্জন করবে বেশি বেশি তেলাবাদ করবে রাজগার করবে আল্লাহকে ডাকবে আল্লাহ ধ্যান করবে আল্লাহর জিকির করবে তসবি তাহলিল করবে মৌতকে স্মরণ করবে পরকালকে স্মরণ করবে প্রত্যেকটা কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবে তখন দেখবেন এই কলকগুলোর মধ্যে কি আসবে আল্লাহর নূর আসবে ইনশাল তখন সে ফিতনা রেকগনাইজ করতে পারবে চিনতে পারবে ইনশাল তো এই রুহটা যদি নূর দিয়ে আলোকিত করতে না পারি পরকালে কবরেও নূর পাবো না হাসরের মাঠেও কখনো নূর আসবে না একটা আয়াত বলছি সুরা হ্যাদিদ আল্লাহ বলেছেন

আল্লাহর আনুগত্য করতে চান রাসুলের আনুগত্য করতে চান পরিস্থিতি বুঝে এগোতে চান আপনার বাহ্যিক চোখ যথেষ্ট না আপনার নূর দরকার কলবের মতো বাহ্যিক চোখ দিয়ে আপনি সব বুঝতে পারবেন না বাহ্যিক চোখ দিয়ে আপনি দেখবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে আর আল্লাহর নূর দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই তবে এটা তার ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে দৃষ্টিভঙ্গির বিশাল পার্থক্য দেখবেন আপনি এই যে সময়টা আল্লাহ দিয়েছেন এই সময়টুকুতে যদি আমরা থাকি থাকি দিন পরিপূর্ণরূপে পালন করি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন ইল্লিনে যেখানে আপনি জান্নাতের নিয়ামত ভোগ করবেন আল্লাহর পথে যারা শহীদ তাদের ব্যাপারে এসেছে তোমরা আল্লাহর পথে শহীদদেরকে নিহত বলোনা মৃত না তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রদান করা হয়

তার মানে ই আপনি আপনার কর্মফল ভোগ করবেন আপনার আত্মা ভালো ফল ভোগ করবে আর যদি দুনিয়ার কর্মজীবনে খারাপ কাজ করে থাকে শিরিক করেছে করেছে হারাম খেয়েছে সুদ খেয়েছে ঘুষ খেয়েছে করেছে করেছে। জুলুম করেছে অন্যের উপরে এমন কোন পাপ নাই দুনিয়াতে করে নাই এর আত্মা ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে সিজ্জিন আল্লাহ বলেছেন তোমরা কি জানো সিজ্জিন কি কি আল্লাহর কাছে লিখিত কিতাব এখানে আত্মাদেরকে শাস্তি দেয়া হবে এই যে বারজাখের জীবনের শাস্তি নবীজি দেখে এসেছেন মেরাজের রাতে সুৎখরদের মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে এতিমের মাল আত্মসৎকারীরা জ্বলন্ত অঙ্গার গিলে খাচ্ছে ব্যবচারকারীদেরকে এই যে পচা গোষ্ঠ খেতে দেয়া হচ্ছে মহিলা জেনাকারদেরকে এই যে বুকের মধ্যে হুক লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এই যে শাস্তিগুলো তিনি দেখে এসেছেন এগুলো কিন্তু ওই শাস্তি এটা কিন্তু জাহান নামের ওই জ্ঞানের মাঠের শাস্তি নয় কিন্তু দেখেছেন আগুনের দিয়ে কেটে দেয়া হচ্ছে এক শ্রেণীর বক্তার যে আগুন করতো না এগুলো বারজাখের শাস্তি তার মানে তার কিন্তু আপনার মৃত্যু হচ্ছে না এই দুনিয়ার জীবনটাই সব নয় তাহলে মৃত্যু হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে না

ভালো হলে ভালো খারাপ হলে খারাপ আত্মার নিষ্কৃতি নাই ওকে ছেড়ে দেওয়া হবে না এরপর কে আমাদের মাঠে দেহটাকে আবার জীবিত করে আবার আত্মা হবে দিয়ে কয়টা প্রশ্ন ভাই আরো পাঁচটা এই পাঁচটাও এক নাম্বার তোমার সারাটা জীবন কোন কাজে ব্যয় করেছো নাম্বার ওয়ান নবীজি বলেছেন এই পাঁচটার উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান এক স্টেপ সামনে যেতে পারবে না এক স্টেপ পিছনে আসতে পারবে স্টিল দাঁড়িয়ে থাকত খালি পায়ে নগ্ন শরীরে গায়ে কাপড় থাকবে না খালি পা নগ্ন শরীর রোদের উত্তাপ তো বুঝতে পারছেন মানুষের ঘাম টেকনো হাঁটু বুক গলা পর্যন্ত পৌঁছাবে দাঁড়িয়ে আছে পাঁচটা প্রশ্ন তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছ বলো না হলে এক পারবে না বলো দুই নম্বর প্রশ্ন স্পেশালি তোমার যৌবন যুবকদেরকে বলছে স্পেশালি তোমার যৌবন কোন কাজে ব্যয় করছো বলো আগাতে দেওয়া হবে না হলে পার্থক্য অনেকেরই মতের ফিকির আসে সারা জীবন সুদ খেয়ে শেষ বয়সে চিল্লা দিয়ে এসেছে এমন লোক আছে সারা জীবন ঘুষ খাইছে দুর্নীতি করছে মদ খাইছে জেনা করছে জুয়া খেলছে শেষ বয়সে হস করে আল্লাহ হয়ে গেছে এমন লোকের অভাব নাই যৌবন কাল ভাইটাল টাইম এই সময়টাতে সবাই হেদায়তের পথে চলতে চায় না রক্ত গরম থাকে উচ্চাভিলাস থাকে পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করতে হবে অথবা একটা ভালো নারী চাই অথবা আমি বিভিন্ন মেয়েদের সাথে অ্যাফেয়ার করব আর ভোগ করব অথবা পর্নোগ্রাফিতে আসক্ত হয় অথবা মাদক আসক্ত হয় খেলাধুলা করে সময় নষ্ট করছে অথবা দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা পিছনে ছুটছে মানে ওর যত ছোটো ছোটোই দেখবেন স্পেশালি যুব যৌবনকালেই স্পেশালি যৌবনকালে এবং এই যৌবন শুধু আপনার না যুবতীদেরও বোথ অফ দেম উভয়ই জানে না জীবনের উদ্দেশ্য কি অন দ্য হ্যান্ড মেয়েকে দেখবেন সারাদিন মেকআপ পার্লার এই ফ্যাশন ওই ফ্যাশন এই ড্রেস ওই ড্রেস টিকটক ফেসবুক ইউটিউবিং এগুলোতে ব্যস্ত আছে বসে বসে নিজেই হাসছে নিজেই ছবি তুলছে নিজে নিজে হাসছে একা একা মানে হাসি কোনো কারণ নাই এমনি একা বসে আছে এটা হাসলো ছবি তুলো মানে মাইন্ড প্রোগ্রামিং দেখেন আমাদের মাথাটাকে ইহুদিরা প্রোগ্রামিং করে দিয়েছে মানে আপনি যা করবেন ওরা আপনাকে দেখতে আসবে না বরং আপনি নিজেই জানিয়ে দিবেন দেখো আমি এটা করেছি ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছে ছবি দিই ফেসবুকে কয়দিন পর হয়তো বাথরুমে বসে ছবি দেবে এটাই বাকি আছে খালি আই থিঙ্ক শুধু এটাই বাকি আছে বাকি সবই দেয়া যায় এগুলো দিস হয় আমি আপনাদের ভাষা বুঝি না বলতে পারি না এগুলো মাঝে মধ্যে দেখা যায় ভালো করে খেয়াল করেন